আজকে সকালে সৌদি প্রবাসীদেরকে নিয়ে নতুন করে একটি খবর এসেছে, যা আমরা অনেকেই বিশ্বাস করছি, আবার অনেকেই ভাবছি এটা মিথ্যা সংবাদ কিনা। তাই আপনাদের সবার সুবিধার্থে আমি এই ভিডিওর ব্যাপারে বিস্তারিত কিছু ঘটনা তুলে ধরছি। হুরুপ থাকা প্রবাসীদের জন্য সুখবর। আপনারা যারা সৌদি আরবে আছেন, আপনারা সকলেই জানেন সৌদি আরবে মিথ্যা অভিযোগ, মিথ্যা হুরুপ দিয়ে হাজার হাজার প্রবাসী শ্রমিকের জীবন বিপন্ন করার অভিযোগ রয়েছে তাদের কর্মস্থলের বস বা কফিলের বিরুদ্ধে। সৌদি শ্রম মন্ত্রণালয়ের উদ্যোগে প্রবাসী শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে মিথ্যে হুরুপ চ্যালেঞ্জ করার আইন চূড়ান্ত করছে শিগগিরই। আর সেই আইনে যা যা থাকছে তা হচ্ছে: ১. মিথ্যা হুরুবের শিকার প্রবাসীরা সরাসরি শ্রম মন্ত্রণালয়ে গিয়ে উপযুক্ত প্রমাণ দেখিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন। ২. অতীতে যারা মিথ্যা হুরুবের শিকার হয়েছে তারাও মক্তব আমিলে গিয়ে তাদের হুরুবের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আপিল করতে পারবেন। ৩. কোনো শ্রমিক যদি মালিকের অন্যায় অত্যাচারে অতিষ্ঠ হয়ে লেবার কোর্টে মামলা দায়ের করে, মামলা চলাকালীন সময়ে শ্রমিককে হুরুপ দেওয়ার কোনো অধিকার মালিকের থাকবে না। ৪. ইকামার মেয়াদ উত্তীর্ণের পরও কোনো মালিক চাইলে আর শ্রমিকের নামে কাজে অনুপস্থিতির অভিযোগ দিয়ে হুরুপ দিতে পারবে না। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, কর্মস্থল থেকে শ্রমিক বিতরণের ফন্দি হিসেবে মিথ্যে হুরুপের সুযোগ একেবারেই এতে কমে আসবে। মিথ্যে হুরুপ প্রমাণিত হলে মালিককে অপরাধী গণ্য করা হবে। অন্যদিকে এখন কফিল যদি হুরুপ দেয় তাহলে প্রবাসীদের মোবাইলে SMS চলে আসবে যদি সেই সিমটি আপনার ইকামায় নিবন্ধন করা থাকে, এবং আপনি যদি মনে করেন আপনাকে অন্যায়ভাবে হুরুপ দেওয়া হয়েছে তাহলে আপনি ঘরে বসেই এই হুরুপের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে পারবেন। হুরুপের বিরুদ্ধে আপনার অভিযোগ দাখিল করতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করুন। কিভাবে আপনি হুরুপের বিরুদ্ধে আপিল করবেন সে বিষয়ে খুব শীঘ্রই বিস্তারিত একটি ভিডিও বানানোর চেষ্টা করব। সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি দয়া করে সকল সৌদি প্রবাসীদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।